Khulna ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মহানগর বিএনপির সাবেক সভাপতি ও দলের একাংশের নেতা নজরুল ইসলাম মঞ্জু বলেছেন, বর্তমান ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশে যেসব দল রয়েছে তাদের থেকে বিএনপি দেশ পরিচালনায় অনেক অভিজ্ঞ ও জনপ্রিয় দল। কিন্তু অন্যান্য যেসব দল ভোটের মাঠে রয়েছে তাদের দেশ পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই। কাজেই এখন একমাত্র বিএনপির কাছে দেশ ও জনগণ নিরাপদ। খুলনা ২ আসনে অংশগ্রহণমূলক নির্বাচনে বিএনপি কখনো পরাজিত হয়নি। বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় ও বৃহত্তম দল।
আমার 47 বছরের রাজনীতি জীবনে আমি চেষ্টা করেছি যে নিজেকে বিতর্কের ঊর্ধ্বে রাখা। হ্যাঁ, দলের বিভক্তি একটা কম্পিটিশন থাকবেই। বিএনপি বিরাট বিশাল দল, বিএনপি জনপ্রিয় দল, বিএনপি মানুষের কাছে প্রিয় দল এবং বিএনপি দেশ পরিচালনায় অভিজ্ঞ দল। আমাদের অভিজ্ঞতা সম্পন্ন অনেক ব্যক্তি আছে যারা একটি সরকার পরিচালনার জন্য দক্ষ, যেটা এখনকার বর্তমান ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ যারা আছেন তাদের সাথে বিএনপির অনেক বেশি যোগ্যতা সম্পন্ন, নানা গুণে সমৃদ্ধ বিএনপি। সেই বিএনপির একজন প্রার্থী হিসাবে, জনপ্রিয় দলের প্রার্থী হিসাবে, আমি জনপ্রিয় কিনা সেটা জনগণ যাচাই করবে। তবে এই শহরে বিএনপির ঘাঁটি শহর হিসেবে পরিচিত। এখানে অংশগ্রহণমূলক কোন নির্বাচনে বিএনপি হারে নাই এবং অংশগ্রহণমূলক কোন নির্বাচনে ফ্যাসিবাদরা জেতে নেই। এমন একটি শহরে একজন রাজনীতি নেতা হিসেবে আমরা তেমন কোনো চ্যালেঞ্জ মনে করি না। তবে হ্যাঁ, নতুন বাংলাদেশের ভোটারদের কিন্তু মগজে কিন্তু ভিন্ন চিন্তা আছে, তারা দেখতে চায়। তারা এখন কিন্তু সব ভোটার কিন্তু আপনাদের কথার উত্তর দেবে না। আপনার সমীক্ষায় আছে যে কত পার্সেন্ট ভোটাররা তারা এখনো ভাবছে। এই ভাবনার জায়গাটাই হচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারার সৃষ্টি এবং জনসম্পৃক্ত কর্মসূচি এবং জনগণকে এগিয়ে নিয়ে যাওয়ার রাজনীতি এবং ফ্যাসিবাদ যে ক্ষত সৃষ্টি করে গেছে, এই ক্ষত যেন আর নতুন করে সৃষ্টি না হয়।
রবিবার দুপুরে খুলনা প্রেস ক্লাবের শহীদ সাংবাদিক হুমায়ুন কবির বালু মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সিটি মেয়র মো মনিরুজ্জামান মনি, বিএনপি নেতা শাহরুজ্জামান মোর্তজা, ওয়াহিদুজ্জামান দীপু, শামসুজ্জামান চঞ্চল সহ দলীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.